সারা বছরের ক্লান্ত এখানে দিয়ে যায়, দূর করে যায়। বন্ধুদের মিস করার জায়গা। দেখেন সব বন্ধুরা মিলে মজা করতেছে, দেখেন এই যে ফাজলামো করতেছে। তো এখন এসে আমি এখানে পৌঁছাইছি, দেখেন জাস্ট ভিউটা ভাই।
আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে চট্টগ্রামের নতুন ব্রিজ থেকে। চট্টগ্রাম টু CoxsBazar ভাড়া ছিল জনপ্রতি তিনশো পঞ্চাশ টাকা করে। আপনারা যদি কেউ ঢাকা থেকে আসতে চান তাহলে বাস অথবা ট্রেনেও আসতে পারবেন। যদি বাসে করে আসেন তাহলে ঢাকার যে কোনো জায়গা থেকেই কক্সবাজারের বাস পাওয়া যায়, তবে সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে উঠলে অনেকটাই ভালো হবে। আর যদি কেউ ট্রেনে আসতে চান তাহলে প্রথমে আপনাকে কমলাপুর রেলওয়ে স্টেশনে আসতে হবে, ওখান থেকে ডিরেক্ট আপনি CoxsBazar রেলওয়ে স্টেশনে আসতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বাস থেকে নেমে আমরা চলে এলাম অটো করে ডলফিন মোড়ে। এখান থেকে সমুদ্রের ভিউটা অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি Sheikh Rakib and welcome to my new blog. বন্ধুরা আজকের ব্লগ স্টার্ট করতেছি হচ্ছে আমরা কক্সবাজার থেকে। এই যে হইতেছে কক্সবাজারের মেইন যে স্পট, এখান থেকে শুরু হয় আর কি, যেটাকে বলে ডলফিন মোড়। ও ইয়ে দেখছেন ডলফিন মোড়, ওই জায়গায় নামছি একটু আগে। আর ওইখান থেকে ওই যে একটা ডালু আছে, ওই ডালু থেকে এত সুন্দর একটা ভিউ পাইছিলাম, মানে কক্সবাজার মনে হইতেছে কি যে এই রাস্তাটা সমুদ্রের ভিতরে চলে গেছে, এরকম একটা জিনিস। তো সে একটা ফিলিংস। আর ওই উপরে থেকেই এত সুন্দর পরিমাণে বাতাস পাওয়া যাইতেছে তা বলার মতো না। তো আমরা এখন বিচের ওই জায়গায় যাব, তারপরে হইতেছে আস্তে আস্তে এক এক দিকে ঘুরবো। এই যে হচ্ছে কক্সবাজার, ভাই সাহাব what a view, dolphin মোড়ের একেবারেই পাশে। তো এই কারণে প্রথমে এই জায়গায় আসলাম যে দেখি, দেখার পরে হচ্ছে অন্য যে স্পটগুলো আছে, যে জায়গায় যে জায়গায় হচ্ছে রিসোর্ট এক একটা, সেখানে যাব। তো ভাই এখান থেকে যে পরিমাণে দেখতেছি, কাছে গেলে মনে হয় অনেকটাই মজা পাবো। তো দেখা যাক কি হয়। জাস্ট একবার দেখেন দূরে থেকেই কি বড় বড় ঢেউ দেখা যাইতেছে। আর এখানে অনেক প্রকারের দোকান দেখতে পাবেন, ওই যে বসার জন্য মানে রেস্ট নেওয়ার জন্য জায়গা আছে। আর এইখানে পুরা বিচ ঘোরার জন্য কার আছে। এখানে দেখেন ফুটবল খেলতেছে। তো আমাদের এখানে এইটাও অতিক্রম করে যাইতে হবে ওই পাশে। আমি তো ভুল করছি যে আমার পানির যে জুতাটা ওইটা পরতে হবে, আর নাহলে তো এই জুতা ইয়া করা যাবে না। আর আমি দেখেন এই জায়গায় হইতেছে মানে চটি স্যান্ডেল পরছি, কেননা প্রচুর পরিমাণে পা গরম হয়ে যায়। দেখেন খালি জাস্ট আওয়াজটা তো শুনতে পারতেছেন অবশ্যই মনে হয়, আমি শিওর, জাস্ট আওয়াজটা সেই। যাই হোক, আমরা এখন এখান থেকে আগে দেখি ওই জুতা পরবো, ওইদিকে যাই, যা জুতাটা পরি তারপরে হইতেছে নামবো ওইদিকে। জাস্ট একবার ভিউটা দেখেন শুধু, দেখছেন কোনো কুল কিনারা কিচ্ছু নাই। দেখেন আমার হাত কাঁপতেছে, মানে কি এফপিএস বেশি দেওয়া এই কারণে মনে হইতেছে অনেকটা কাঁপতেছে। দেখেন এই যে ঢেউ কি ঢেউ, দেবতা ঘুম থেকে যে জুতা জোড়া কিনছিলাম এখন কাজে লেগে গেল, কেননা মানে আপনার বালু এত পরিমাণে গরম। এখন হইতেছে সাড়ে বারোটা বাজে, পুরাপুরি দুপুর বেলা। আমি হচ্ছে ভালো কথা যেটা আপনাদের বলি নাই সেটা হইতেছে আমি ছিলাম হচ্ছে এই দুই দিন মানে আমার মা মামাদের বাসায়, তো সেইখান থেকে হচ্ছে তারপরে এখানে আসছি, শহরে ওনাদের বাসা, ওইখান থেকে এখানে আসছি। সকাল আটটার সময় রওনা দিছি, আর এখন হইতেছে বারোটা বেজে গেছে। তো এখন এসে আমি এখানে পৌঁছাইছি। দেখেন জাস্ট ভিউটা ভাই, ও ক্যাপে গায়ে লাগলো ভাই সাব, পরান জোরানো ভিউ ভাই, কোনো কুল কিনারা নাই, দেখছেন কোনো কুল কিনারা কিচ্ছু দেখা যায় না। মনে হইতেছে যাই, বাট সেরা ভাই, সেরা সেরা ভাই। এই পানির ভিতরে যদি কেউ পড়ে একবার ঢেউয়ের ভিতরে তাহলে খবর আছে তার। ও সেই ঠান্ডা ভাই, পানিটা সেই ঠান্ডা, অনেক সুন্দর, সেই একটা ফিলিংস ভাই, আলাদা রকমের একটা ফিলিংস। দেখেন এই যে পাগলামো করতেছে বন্ধুরা মিলে, শহর অঞ্চলের মেবি। ও ভাই এই জায়গায় বন্ধুদের মিস করার জায়গা, দেখেন সব বন্ধুরা মিলে মজা করতেছে। যারা এখানে আসবেন আমার সাজেশন থাকবে সবাই স্কোয়াড নিয়ে আসবেন বা ফ্রেন্ডদের নিয়ে আসবেন, না হলে একা একা আমার মতো হবেন। যাই হোক, আগের দিন যদি আসতাম তাইলে ওদের সাথে আসলে কাজ হইতো, কেননা আমরা মানে আমি যেই গ্রুপের সাথে আসছিলাম তো সেই গ্রুপটা হচ্ছে আমি যেই দিন এখানে আসছি সেই দিনই ওরাও এখান থেকে বেরোয় গেছে। এই কারণে রাগ হয়ে পরে ওদের সাথে আলাদা হয়ে গেছে যে ভাই তোরা যা, আমি যাবো না। কেননা আগে একবার ট্যুর দিছিলাম ওদের সাথে, এই কারণে ওদের সাথে আসছিলাম। বাট ওরা আমার থেকে মানে আমি যেদিন বাসা থেকে আসছি তার হচ্ছে প্রায় চার পাঁচ দিন, তিন দিন না চার দিন আগে যেন ওরা এই জায়গায় আসছে, মানে ওরা কয়েক জায়গায় ঘুরছে, এই কারণে এই ঢেউটা অনেক দূর যাবে। দেখেন এই যে তো এই কারণে হচ্ছে আমি ওই রকমভাবে ইয়া করি নাই, মানে ওরা আগে আসছে এই জায়গা দিয়ে অনেক ঘুরছে ফিরছে, চার পাঁচ দিন ঘুরছে, এই কারণে হচ্ছে আমি ওইরকম মানে একসাথে মিশার সময় পাই নাই। তো যাই হোক, এই কারণে তারা চলে গেছে, যে অনেক দিন আসছিল। ওই দেখেন ইয়া যায় আপনার প্রাইভেট, কি যেন বলে ওইটা রে, বিমান নাকি তাই বলে, বিমান না কি যেন কয় ভুলে গেছি। যাই হোক, তো এই কারণে সময় পাই নাই, তো এই জন্য ওদের বিদায় দিয়ে দিছি যে আমি একটু ঘুরবো শান্তি মতো, এই কারণে। আর ওরা আসছিল হচ্ছে এই জায়গায় সন্ধ্যার সময়। সন্ধ্যার সময় ভিউটা ভালো থাকে, বাট ওই সময় মানে আলাদা একটা ইয়া থাকে, মানে বোঝেন তো সারাদিন আসছি, রাত্রেবেলা জার্নি করছি, যদি এই জায়গায় একটু টাইম না কাটাই বা রেস্ট না নেই তাহলে তো অবশ্যই ক্লান্ত হয়ে পড়বো বা অসুস্থ হয়ে পড়বো। এই কারণে ওদের বিদায় দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি চলে গেছিলাম আমাদের আমার মামাদের বাসায়। তো সেইখান থেকে হচ্ছে এখানে আজকে আসলাম। মাঝে দুই দিন অফ দিছিলাম, মানে ওইখানে আশেপাশে ঘোরাফেরা করছি। তো ভাই সে একটা ফিলিংস, ওই জায়গায় মানুষ পড়ছে একজন, কি হয় আল্লাহ জানে। ও উঠছে উঠছে, ওই যে উঠছে দেখছেন, জাস্ট ঢেউটা দেখেন ভাই। আর এত সুন্দর বাতাস এই জায়গায়, মানে আপনি এই যে আছেন না এখন দুপুরের সময়, তারপরে এতটাও ক্লান্ত লাগবে না যে আপনি রোদের ভিতরে আছেন, বোঝেনি তো। আর ভাই এই জায়গায় গোসল করলে মাথার ভিতরে পুরোপুরি অবস্থা খারাপ হয়ে যাবে, কেননা ভালো দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে ঘোড়া, ঘোড়ায়ও মেবি ঘোরা যায় বা পিক তোলা যায়, যে কোনো একটা হবে আর কি। তো আমরা আজকে রাত্রে হচ্ছে আবার ব্যাক করব। ওই দেখেন স্পিড বোট, ও ভাই সেরা। তো যাই হোক, আমি এখন ওইদিকে যাব, চলেন ওইদিকে যাই। ভাই কিছুক্ষণ পরে পরে এত পরিমাণে দেখেন, এই যে এই যে এই যে আ বিদায় দিয়ে গেল রে, এত পরিমাণে দেখেন ইয়ে আসতেছে, বাতাসের সাথে সাথে ঢেউ আসতেছে, যে এই ঢেউটা আবার আসবে দেখেন, ঢেউটা অনেক দূরে যাবে, না আসলো না। তো ঢেউয়ের কারণে দেশে সমস্যা হয়। ওই দেখেন স্পিড বোট, ঘোড়ার উপরে মেবি পিক তোলা যায় নাকি চালানো যায়, চালাইতে হয় ভাই ওর কাছ থেকে সরে দাঁড়ায়, কেননা ঘোড়ার লাথি কেউ কোন সময় খাইছেন নাকি জানি না, তবে আমি দেখছি লাথি খাওয়া অনেকটা, মানে সেই পরিমাণে একটা ইয়া লাগে, বুঝেনি তো।
আর এখানে বিভিন্ন প্রকারের মানুষ আছে, বেশিরভাগই মনে হয় শহর এলাকা, মানে ঢাকার শহরের মানুষ, কেননা এখানে যারা আসে বেশিরভাগই ঈদের পরে আসছে, আর ঈদের পরে আসলে ঢাকার শহরের মানুষই বেশি আসে, বুঝতে হবে। সারা বছরের ক্লান্ত এখানে দিয়ে যায়, দূর করে যায়। তো আজকে রাত্রে যেহেতু ব্যাক করতে হবে আমাদের, আবার স্টেশনে গিয়ে পরে ওইখান থেকে হচ্ছে ঢাকার টিকিট কাটতে হবে যদি জায়গা থাকে। তো ট্রেনে খুব যাওয়া টাফ এখন, কেননা এখন চাপ বেশি হয় এখন। তবে আগের থেকে একটু কম আছে, কিছুদিন আগে যে পরিমাণে চাপ ছিল সেই পরিমাণের থেকে একটু কম আছে এখন, যার কারণে হইতেছে একটু ফাঁকা ফাঁকা লাগতেছে এখন, আগের থেকে ফাঁকা আছে। যদি ঈদের সময় আসতেন, মানে ঈদের পরে পরে, ওই সময় এত পরিমাণে ভিড়, মানে বলার মানে বলার বাইরে, বুঝেনি তো। দেখেন জাস্ট ঢেউটা দেখেন, ওই পাশের থেকে যে সময় উপরের থেকে যে সময় দেখা গেছিল, মনে হইতেছিল কি যে আপনার সমুদ্রের পানি মনে হয় এদিকে চলে আসতেছে, মানে এত পরিমাণে উঁচা ছিল ওইদিকে, আর এদিকে দেখা যাইতেছিল সমুদ্র উপরে, এরকম একটা জিনিস। বাট সমুদ্র তো লেভেলেই আছে, বুঝতে হবে।
যেহেতু আমাদের রাত্রেবেলায় ব্যাক করতে হবে, এ কারণে প্রথমে চলে আসলাম রেলওয়ে স্টেশনে। আর রেলওয়ে স্টেশনে আসার পরে আমি ভাবতেও পারি নাই যে এখান থেকে এত সুন্দর একটা ভিউ পাবো বা এত সুন্দর রেলওয়ে স্টেশনটা, স্টেশন নাকি এত সুন্দর হয়, মানে এক কথায় অসাধারণ। আর অনেকটাই বড় স্পেস জায়গা নিয়ে করা। শুধু স্টেশনের ভিউটা দেখলে তো হবে না, ভিতরে গিয়ে টিকিট পাইতে হবে ট্রেনের, আর না হলে স্টেশনে আসা শুধু শুধু। তো চলেন আগে ভিতরে যাই। যেহেতু এখানে কিছুক্ষণ পরে পরে ট্রেন আসে, এই কারণে যে কোনো সময় গাড়ি পেয়ে যাবেন এখানে, বা অটো সিএনজি সব কিছু পেয়ে যাবেন এখান থেকে। ভাইরে ভাই, টিকিট তো পাইছি, বাট এটার প্রাইস অনেকটাই কস্ট হয়ে গেছে, কেননা চোদ্দোশো টাকা পড়ছে একটা টিকিট, যেখানে সাতশো আটশো টাকা হলে বাসে করে ইজিলি চলে যাওয়া যায়, আর ট্রেনে গেলে তো আরও কমে যাওয়া যায়। বাট এটা হচ্ছে এসি টিকিট, আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট কাটা হয়েছে, এই কারণে একটু ভাড়া বেশি পড়লো। আর আমি ফার্স্ট টাইম ট্রেনে উঠবো, এই কারণে একটু বেশি এক্সাইটেড ছিলাম, এই কারণে কোনো ভাবা চিন্তা করি নাই, ট্রেনের টিকিটটা নিয়ে নিছি। আর আমাদের ট্রেনের টাইম হচ্ছে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এখান থেকে ট্রেনটা ছেড়ে যাবে। তো চলেন এখন এখান থেকে আগে বের হব, তারপরে হচ্ছে প্রথমে খাওয়া দাওয়া করব, একটু রেস্ট নিব, তারপরে আমরা এখান থেকে চলে যাব ডিরেক্ট Himchari র উদ্দেশ্যে। তো কথা না বলে চলেন আগে যাওয়া যাক এখান থেকে।
খাওয়া দাওয়া এবং রেস্ট সেরে আমরা রওনা দিলাম হিমছড়ির উদ্দেশ্যে। আর হিমছড়িতে যাওয়ার আগে এত সুন্দর ভিউ পাবো আর এত সুন্দর রাস্তা, প্রথমে মনে করেছিলাম জিপ ভাড়া করব, বাট বিশ্বাস করবেন না, এই সিএনজিতে ওঠার পরে দেখি সমুদ্রের পাশ দিয়ে রাস্তা আছে, সেখান দিয়ে যাচ্ছে। তো ফ্রিতে জিপের মজাও পেয়ে যাচ্ছি। দেখতে দেখতে আমরা চলে এলাম Himchari. আর ভাই এখানে আসার পরে একটা জিনিস আমি ক্লিয়ার হয়ে গেছি, সেটা হচ্ছে এখানের মূল উদ্দেশ্য হচ্ছে এক পাশে পুরা রাস্তায় পাহাড় থাকে, পুরা রাস্তায় পাহাড়, আর রাস্তার অপরিত পাশে হচ্ছে সমুদ্র, যেটা দেখতে ভাই একেবারে অসাধারণ, ইনসেন যেটাই বলেন। জাস্ট ভাই ভিউটা দেখেন, অসাধারণ এখান থেকে দেখা যায়। তো চলেন আমরা একটু বিচের কাছে যাব, এখান থেকে কিরকম দেখা যায় জাস্ট ভিউটা দেখার জন্য।
তো এখন হচ্ছে আছি Himchari ইকো পার্কে। এখান থেকে নাকি ওই পাশ দিয়ে যায় ঝর্ণা দেখা যায়, আর এখান থেকে উপরে উঠতে হবে সমুদ্র সৈকত দেখার জন্য। এই জন্য পাহাড়ের উপরে উঠতেছি। এখানে টিকিট সিস্টেম আছে, কিছুটা তিরিশ টাকা করে আর কি টিকিট। তো আমরা এখন উপরের দিকে যাবো, এই পুরোটা সিঁড়ি উঠতে হবে এইভাবে। যাই হোক দেখি, সিঁড়ি তো অনেক গুলোই, বাট ওঠার পরে মজা পেলেই হয়, তাইলে আর থাকবে না সমস্যা। ওই ভাই যান যান। তো দেখেন প্রায় চলে আসছি। এ জায়গায় বাড়ি একটু দূরে না, বাট যারা আমার ইয়ের দেবতা কুমার ভিডিও দেখছেন তারা জানেন যে ওইখানে যাইতে, হ্যাঁ ওইখানে যাইতে কতটা কষ্ট হয়। এই দেখেন কতটা নিচু, ওই সাইড দিয়ে আরেকটা এরকম সিঁড়ি আছে। আমার আসতে আর দিয়ে ভালো লাগে না, তাড়াতাড়ি উঠে চলেছি। এটা কি ওয়াইফাইটা? চলেন দেখি, প্রায় উপরে চলে আসছি। এদিক দিয়েও সিঁড়ি আছে। এই জায়গায় সিঁড়িটা হতেছে এরকম যেন একটু ঢালো বেশি, পিচ্ছিল। এই জায়গাটা দিয়ে আসা ভালো হয়। এই দেখেন কিছুটা সমুদ্র সৈকতের ভিউ।
উফ, মনে হইতেছে মেঘ তাকায় আছে এদিকে, এরকম একটা জিনিস। এটুকু আছে আর চলেন দেখা যাক, এটাকে আবার পাতলা বাঁচা গেল। যাই হোক, এ দেখেন এদের সঙ্গে অনেকটা কষ্ট হইল উঠে আসতে। অবশেষে গলা শুকায় গেছে, পানিটা নিয়ে শেষ হয়ে গেছে। এই হইতেছে কিছুটা নিচুটা দেখেন, এদিক থেকে দেখা যাইতেছে এই যে, কিন্তু এদিকে অনেকটা নিচু। এই দেখেন সমুদ্র সৈকত, দেখি এদিকে ফাঁকা আছে কই। এদেশে এই জায়গায় লেখা আছে I love Himchari. এই দেশে পুরা সমুদ্র। ভাই সাব, এই নজর মিস করতাম। হ্যাঁ, আসছি কোন জায়গায়? জি তুলেন তুলেন, Himchari. এই জায়গায় আসার পরে যদি এই ভিউটা মিস করে কেউ, তার কক্সবাজার এসে কোনো লাভ নাই। সত্যি কথা ভাই, just view, what a view, কোনো কুল কিনারা নাই। দেখেন শুধু সমুদ্র আর সমুদ্র। মনে হইতেছে কি যে ওইদিকে থেকে মনে হয় পানি এদিকে আসতেছে, আসতেছে বলতে কি এদিকে উঠে যাবে এরকম কিছু, ওইদিকে আর উঁচা মনে হইতেছে। এখানেও দোকান আছে আর কি, এই যে এই দোকানগুলো এই হইতেছে পাহাড়ি ফল এই জায়গায় বিক্রি করে মেবি। এই দেখেন এই জায়গা থেকে ভিউটা, জাস্ট ভিউ। এদিকে থেকে দেখেন ভাই সাব, এই ভাই, এই জায়গা থেকে পড়লে তো একেবারে নিচে শু করে চলে যাবো। এই জায়গায় না আসলে কত কিছু মিস করতাম, সত্যি কথা। আমরা তো শুধু কক্সবাজার আসছিলাম, বাট Himchari যে এই ভিউটা।
অনেকক্ষণ যাবৎ হিমছড়ির পাহাড়ের উপরে ঘোরাফেরা করার পরে নিচে চলে আসার সিদ্ধান্ত নিলাম, আর সাথে একজন ক্যামেরাম্যান ভাড়া করে নিলাম। উপর থেকে অনেকগুলো পিক তুলেছি, ভালোই লেগেছে, এ কারণে মনে করলাম নদীর কূলে গিয়েও কিছু পিক তুলে নিই। ক্যামেরাম্যান আমার আগে আগে হাঁটছিল আর আমি তার পিছনে পিছনে হাঁটছিলাম। ক্যামেরাম্যানকে দিয়ে যে পিকগুলো তোলালাম সেগুলো আপনারা দেখে নিন। আর আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এরপরে নেক্সট ট্যুর কোথায় দেওয়া যায়। আমি যেহেতু একা ট্রাভেল করি, যদি কেউ অ্যাড হতে চান আমার সাথে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি কেউ গ্রুপ ট্যুর দিতে চান সেটাও পারেন, তাদের সাথেও যাব ইনশাআল্লাহ। ইচ্ছা আছে পুরো Bangladesh ঘোরার, কে কে সাথে থাকবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।